হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুব সহজেই ক্রিয়েট করা যায়। চলুন আর কথা না বাড়িয়ে মূল প্রসেসটা শুরু করা যাক। ওকে, আপনি সবার প্রথমে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চে লিখবেন Instagram, I N S T A Instagram. তারপর এখানে ইনস্টাগ্রাম অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টাগ্রাম অ্যাপটি ইনস্টল করা আছে, তাই আমি এখান থেকে ওপেন অপশানটি ক্লিক করে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর নিচের দিকে একটি অপশান দেখতে পারবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এই অপশানটিকে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আরেকটি নতুন ইন্টারফেস চলে আসবে, what your mobile number. এখানে আপনাকে মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে। চাইলে এখানে আপনি ইমেল আইডি দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারেন। আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলে দেখাচ্ছি। এখানে আপনাকে মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে। আমি এন্টার করে দিচ্ছি, আপনারাও এখানে মোবাইল নাম্বারটা এন্টার করে দেবেন। তারপরে এই নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে, ক্রিয়েট এ পাসওয়ার্ড। এখান থেকে আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড এন্টার করতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর একটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখছি, আমার পরে দরকার হবে। তারপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে save your login info, মানে এখানে আপনাকে পাসওয়ার্ডটা সেভ করে রাখতে বলছে। এখানে আপনি চাইলে পাসওয়ার্ডটা সেভ করে রাখতেও পারেন, আবার নাও রাখতে পারেন। আমি এখানে রাখবো না, তার লিগে not now এই অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আপনাকে ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। আপনার যা ডেট অফ বার্থ আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে নেক্সট অপশানটি ক্লিক করে নেক্সট করে দিতে হবে। তারপর এখানে what your name, এখানে আপনাকে একটি নাম দিতে হবে ইনস্টাগ্রামের। আমি এখানে একটি নাম এন্টার করছি, আপনারাও এখানে একটি নাম দিয়ে দেবেন। নাম দেওয়ার পর এখানে নেক্সট অপশানটি দেখতে পাবেন, এই নেক্সট অপশানটিতে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানটি ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে ইউজার নেম অটোমেটিক দিয়ে দেবে। চাইলে আপনি এটা রাখতেও পারেন, নচেত এখান থেকে আপনি কাস্টমাইজও করতে পারেন। আমি এখান থেকে কাস্টমাইজ করে এই নামটা রাখলাম, আপনারাও এখানে কাস্টমাইজ করে নাম চেঞ্জ করতেও পারেন, নচেত ওই নামটাও আপনি এখানে দিতে পারেন। তারপর নেক্সট অপশানটি ক্লিক করতে হবে। তারপর এখানে I agree অপশানটিতে ক্লিক করতে হবে।
তারপর এখানে আপনাকে অ্যাড এ প্রোফাইল পিকচার, এখানে আপনাকে একটি প্রোফাইল পিকচার দিতে হবে। চাইলে আপনি এখান থেকে দিতেও পারেন, নচেত আপনি স্পিক অপশানটি ক্লিক করে পরবর্তী সময়েও দিতে পারেন। আমি এখান থেকে একটি প্রোফাইল পিকচার দিয়ে দিচ্ছি, আপনারাও এখান থেকেই দিয়ে দিবেন। তারপর এখানে অ্যাড প্রোফাইল পিকচার এই অপশানটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্লিক করবেন চুজ ফ্রম গ্যালারি। তারপর এখান থেকে আপনি যে কোনো একটা ছবি এখানে প্রোফাইল পিকচার হিসাবে দিয়ে দিবেন। তারপর এই ডান বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এটা চাইলে নেক্সটও করতে পারেন, নচেত এখান থেকে স্পিক অপশানটি ক্লিক করে স্পিক করে দেবেন। তারপর এটাও এখান থেকে গেট ফেসবুক সাজেস্টিং, এখান থেকে আপনি চাইলে ফেসবুকে সাজেস্ট করতে পারেন, নচেত এখানে স্পিক অপশানটি ক্লিক করে স্পিক করে দেবেন। এখান থেকে সব স্পিক করে দেবেন। তারপর ফলো ফ্রেন্ড, এখান থেকে আপনি ফ্রেন্ডকে ফলোয়ার পাঠাতে পারেন, নচেত এখান থেকে স্পিক অপশানটি ক্লিক করে স্পিক করে দেবেন। তারপর আপনার একটি খুব সুন্দর ইনস্টাগ্রাম আইডি ওপেন হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ।